তো বন্ধুরা এইবার দেখেন, বন্ধুরা যখন কালা জিনে ধরে তখন কি করবেন, বন্ধুরা কেমনে বাঁচাইবেন? <laughs> কইরে তুই কই লুকাইছত? <laughs> ঘরের মধ্যে দাঁড়া দেখতেছি। এ তুই এই জায়গায় দাঁড়ায় থাক, লড়বি না, তা না হইলে কিন্তু বেশি কান্দে তুলে দিব, বুঝছত? সাবধানে থাকিস। আমি দেখি, ওমা দেখছেন খাইয়া দিছে। <laughs> বলদ পোলাপান, বলছিলাম না খাইয়া দিব। কিরে কে মারলো তরে, জিনে নাকি? এই জায়গায় সাবধানে থাকিস। এইখানে সবাই কাইসারে ডরায়, কিন্তু তার মানে এইটা না যে তরে ছাইরা দিব, তোর তো বেশি কান্দে তুলে দেয়। <laughs> দেখেন ভাই এইবার এই তো বলদ ছালারে খাইয়া দিছি। <laughs> বোম্বাই মরি শট। ওমা এই জায়গায় কি আনসার ক্যাম্প নাকি? <laughs> সবগুলারে খাইয়া দিমু। উইন্ডো শট, পাঁচা শট দিমু। পাঁচার ভিতরে গুলি করি ভাই, কোনো লাভ হয় না, টিনের জায়গা পরে তো বিসি মাইরা দিছি, সরি গ্রেনেডের জায়গায়। <laughs> এইবার দিমু একটা বিচি শট। এ কই যাও মামা, দৌড়ে লাভ নাই, খাইয়া দিমু, বলদ মারছি। <laughs>